এই, কিরে, কতদিন পর? Yeah, after long time. কেমন আছিস? Absolutely fine, bro. পড়াশোনা ভালো চলছে তো? Yeah, all good. Class ফোরের পর তো তুইও চলে গেলি ইংলিশ মিডিয়াম স্কুলে। তখনকার দিনগুলো বেশ ভালোই ছিল। বেশ ভালোই করেছিস তুই। ভালো তো করেছি ভাই, অনেকটাই ভালো করেছি। যদি তোদের মতো বাংলা মিডিয়ামে পড়ে থাকতাম তো জীবনটা আমার পুরো হেল হয়ে যেত। বাংলাতে কোনো ফিউচার আছে বল তুই? ফিউচার নেই কোনো বাংলায়। গরু ছাগল মূর্খগুলোই পড়ে থাকে বাংলায়, বাংলা বাংলা চিল্লায়, কিচ্ছু নেই বাংলাতে। সব স্কুলে চান্স পাওয়াটা খুব টাফের বিষয়, চ্যালেঞ্জিং একটা ব্যাপার। ভাই, একটা কথা বলি, রাগ করিস না। হ্যাঁ, tell me, tell me. বর্তমান সময় দাঁড়িয়ে ইংলিশ শেখা আর প্রয়োজনে সেটাকে ব্যবহার করা সেটা অবশ্যই দরকার, কিন্তু তাই বলে তুই নিজের ভাষাকে ভুলে গিয়ে অন্য ভাষাকে আপন করেছিস। আচ্ছা বলতো, তুই ছোটবেলায় যে মা বাবা ডেকেছিস, কথা বলা শিখেছিস, সেটা বাংলা ভাষা দিয়েই তো? আফটার অল আমরা বাঙালি ভাই। বাংলা ভাষার প্রতি আমাদের আলাদা একটা শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ কাজ করে, সেটা আমরা চাইলেও অস্বীকার করতে পারবো না। ঠিক বলেছিস ভাই, যে অহংকার করতাম সেটা আজকে থেকে আর করবো না। বাংলা ভাষা আমাদের গর্ব। এতক্ষণে বুঝেছিস, ঠিক বলেছিস।